বলছি দেখালে ডাক্তারকে? হ্যাঁ, বললো অসুবিধা, ওষুধ দিল তো?
ওই তো, এই তো দিল।
দিল না? ফ্রি দিল তো না পয়সা নিল?
নাইলি পয়সা।
হ্যাঁ, কেমন লাগলো?
নাইলি।
এরকম আগে হয়েছে এরকম মেডিকেল ক্যাম্প এখানে? এর আগে হয়েছে এটা?
নাই হয়।
হ্যাঁ, নাই হয়। আর এই কোচিং সেন্টার চালু করা হলো, ছেলে মেয়েদেরকে পড়াও ভালো করে, ঠিক আছে? পড়াবে না?
হ্যাঁ।
ঠিক আছে। লাড্ডু ডিম কলা দেওয়া হবে। কি কি দিল? ওষুধ দিল?
ওই তো ওষুধ দিল।
এই ওষুধগুলো দিল ফ্রি?
এটা আর একটা খাবে, এটা ব্যথা হলে এটা খাবে, ঠিক আছে? হচ্ছে না রে।
দেখ, বলছি ডাক্তার দেখাইছো?
এই এক্ষুনি।
কি কি হলো, অসুবিধা কি হয়েছিল?
দেখাচ্ছি।
একবার গিয়ে একটুখানি ওটা এ করতে হবে বোধহয়। হ্যাঁ,
ভালো হয়েছে।
তো ডাক্তার দিল না ওষুধ?
দিতেছিল।
এখন দিল তো?
হ্যাঁ, এখন দিল।
কি কি দিল কই দেখাও না, কই? আচ্ছা আচ্ছা, ফ্রি দিয়েছে? আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক আছে। কি নাম্বার আপনার?
ইমিডিয়েট কিছু করা উচিত, শোকজ করা উচিত।
আচ্ছা, কোথায় বাড়ি?
তাই হেঁটে বেড়াই।
হ্যাঁ বেড়া, কোন থানা এটা? আরসা?
হ্যাঁ, আরসা থানা।